নিচের চিত্রের ঘূর্ণন প্রতিসমতা নির্ণয় করা। আমাদেরকে বলা হয়েছে যে এই চিত্র তিনটির ঘূর্ণন প্রতিসমতা, অর্থাৎ কত ডিগ্রি কোণে ঘুরালে চিত্রটা একই রকম থাকবে, সর্বনিম্ন কত ডিগ্রি কোণে ঘুরালে এই তিনটি চিত্র একই রকম থাকবে আলাদা আলাদা। তাহলে আমরা এটা হচ্ছে ঘূর্ণন প্রতিসমতা। আমরা যদি প্রথম চিত্রের ক্ষেত্রে এটি একটি সুষম পঞ্চভুজ, এর কেন্দ্রবিন্দু যদি আমরা ধরি ঘূর্ণয়ন কেন্দ্র, এই কেন্দ্রের সাপেক্ষে কি করবো, এটাকে আমরা ঘূর্ণয়ন করব। কত ডিগ্রি কোণে ঘুরালে এটা একই রকম দেখা যাবে। অর্থাৎ আমরা যেহেতু সুষম পঞ্চভুজ, আমরা এই সুষম পঞ্চভুজে 5 দিয়ে যদি আমরা 360 কে ভাগ করি তাহলে 72 হবে। তাহলে এটাকে যদি আমরা 72 ডিগ্রি কোণে ঘুরাই তাহলে এর আকার আকৃতি একই রকম থাকবে। আমরা যদি নামকরণ করি এটাকে এ এরকম যদি আমরা চিহ্নিত করি তাহলে এটাকে কত ডিগ্রি কোণে ঘুরালে এই চিত্রটা একই রকম থাকবে। তাহলে আমরা 5 দিয়ে যদি 360কে ভাগ করি তাহলে আসে 72, অর্থাৎ 72 ডিগ্রি কোণে ঘুরালে এই চিত্রটা একই রকম থাকবে। তাহলে এটার ঘূর্ণন কোণ হবে 72 ডিগ্রি। আমরা যদি লিখি 72 ডিগ্রি, তাহলে এই 70 ডিগ্রি 72 ডিগ্রি কোণে ঘুরালে এই চিত্রটা একই রকম থাকে, কিন্তু অর্থাৎ অবস্থানে পরিবর্তন হয়েছে। এই এ বিন্দুর অবস্থানটা যেখানে আছে তার থেকে নিচে আসলো। আবার যদি আমরা এই 72 ডিগ্রি কোণে ঘুরাই তাহলে কি হবে, এটার এই ঘূর্ণন প্রতিসমতা আরেকটি ঘূর্ণন প্রতিসমতা পাবো। আমরা বলা হয়েছে ঘূর্ণন প্রতিসমতা নির্ণয় করতে বলা হয়েছে। তাই এই ঘূর্ণন কেন্দ্রের সাপেক্ষে আমরা কি করলাম, আবার এই 72 ডিগ্রি অর্থাৎ 72 ডিগ্রি কোণে ঘুরে এই এর অবস্থান আরেকটু পরিবর্তন হলো, কিন্তু দেখতে একই রকম। তাহলে আরেকটি ঘূর্ণন প্রতিসমতা পাওয়া গেল। এভাবে আমরা কি করব, 5বার ঘূর্ণন প্রতিসমতা পাবো। যেহেতু একটি পূর্ণবার ঘুরে আসতে হলে এটা কি করতে হবে, 5বার ঘুরাতে হবে। 5 দিয়ে 72কে গুণ করলে কি হয়, 360 ডিগ্রি। অর্থাৎ এর অবস্থান এই একই রকম আসতে হবে। এই চিত্রের বাম পাশে আসলে আমরা কি করবো, এটা ঘূর্ণন প্রতিসমতা পূর্ণ হবে। তাহলে এই চিত্রটিকে আরো একবার দিলে কি হবে, এই আরেকটি ঘূর্ণন প্রতিসমতা হবে এবং পূর্ণ একবার এই চিত্রটি ঘুরে আসবে, অর্থাৎ এই আগের অবস্থানে ফিরে আসবে। আগে যে অবস্থানে ছিল এ চিত্রটা বাম পাশে, ঠিক এর এখন উপরে আছে, তার বাম পাশে চলে আসলে এটা পূর্ণ বা একবার ঘুরে আসবে। তাহলে পূর্ণ, তাহলে এই প্রথম চিত্রে এর ঘূর্ণন মাত্রা হলো কত, 5, অর্থাৎ 5 বার ঘুরলে এই চিত্রটা আগের অবস্থানে ফিরে আসে এবং প্রত্যেকবারে কত, 72 ডিগ্রি কোণে ঘুরলে একটি পূর্ণ প্রতিসমতা পাওয়া যায়, একটি ঘূর্ণয়ন প্রতিসমতা পাওয়া যায়। তাহলে এখন আমরা দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে যদি দেখি তাহলে এটা হচ্ছে কি একটি তিন ফাঁকা বিশিষ্ট একটি ফাঁকা। এটাকে যদি আমরা ত্রিভুজ অঙ্কন করি এইভাবে তাহলে এটা কি হবে, ত্রিভুজ, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র হবে। তাহলে এটাকে আমরা কি করতে পারি, এই এর যদি ঘূর্ণয়ন কোণ বের করি, এই ঘূর্ণয়ন কোণ অর্থাৎ এর তিনটি বাহু দ্বারা যদি হয় ত্রিভুজ দ্বারা গঠিত হয় এটা, তাহলে এইটার ঘূর্ণয়ন কোণ হবে 120 ডিগ্রি। এটাকে যদি 120 ডিগ্রি কোণ ঘুরানো হয় তাহলে এটার আকার এই একটু ঘূর্ণয়ন প্রতিসমতা পাওয়া যাবে, বা এর কমে ঘুরালে কিন্তু এটা হবে না। আমরা যদি একটু আসি বা একটু ঘুরে একটু আসে একই রকম হবে না, কিন্তু 120 ডিগ্রি কোণে ঘুরালে এই ফাঁকাটা এখানে আসবে, এটা এখানে যাবে। আমরা যদি এটাকে নামকরণ করি এইরকম হয়, এই এ, এটাকে যদি এ হয় এ, এটা বি এবং সি। তাহলে 120 ডিগ্রি কোণে ঘুরালে এই এ আসবে বি এর জায়গায়, বি যাবে সি এর জায়গায়, সি যাবে এ এর জায়গায়। তাহলে আমরা যদি লিখি, তাহলে এই একবার ঘূর্ণয়নের ফলে এটা কি এ বি বি এর জায়গায় আসলো, বি এ সি এর জায়গায় চলে গেল। বা আরো একবার আমরা কি করতে পারি, এর ঘূর্ণয়ন প্রতিসমতা দিতে পারি। তাহলে এই একটি আরেকটি ঘূর্ণয়ন প্রতিসমতা পেলাম। তাহলে এই এক প্রতিবারে কি 120 ডিগ্রি কোণে ঘুরলে এই ফাঁকাটা একই আকৃতি থাকবে, এর কোনো পরিবর্তন দেখা যাবে না, কিন্তু এর অবস্থান পরিবর্তন হবে। তাহলে আমরা এই 120 ডিগ্রি কোণে ঘুরালে এই এ যাবে বি এর জায়গায়, তাহলে এই এ গেল বি এর জায়গায়, বি গেল সি এর জায়গায়, সি গেল এ এর জায়গায়, কিন্তু এই এ এখনো আগের অবস্থানে ফিরে আসে না। তাহলে আরো একবার কি করতে হবে, একটি ঘূর্ণয়ন প্রতিসমতা বের করতে হবে। অর্থাৎ আরো একবার 120 ডিগ্রি কোণে ঘুরালে এই এ যাবে আগের অবস্থানে ফিরে আসবে, অর্থাৎ 360 ডিগ্রি কোণে পুরো একবার ঘুরে আসবে। তাহলে আমরা যদি আরো একবার ঘূর্ণয়ন প্রতিসমতা বের করি তাহলে এটা আসে এরকম হবে, এই এ যাবে এই আগের অবস্থানে ফিরে যাবে। তাহলে আমরা পাই, তাহলে এই ফাঁকাটি আগের অবস্থানে ফিরে আসলো, এই এ আসবে এ এর জায়গায়, এ আগে প্রথম যে অবস্থানে ছিল ঠিক এই অবস্থানে আসছে। আরো একবার 120 ডিগ্রি ঘূর্ণয়ন প্রতিসমতা 120 ডিগ্রি কোণে ঘুরানোর ফলে আরেকটি ঘূর্ণয়ন প্রতিসমতা পাওয়া গেল। তাহলে এটা হচ্ছে কি বি সি। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, এই চিত্রগুলি ঘূর্ণয়ন প্রতিসমতা বের করতে পারি। এরপর আমরা যদি এই ত্রিভুজটার ঘূর্ণয়ন প্রতিসমতা বের করি তাহলে আমাদেরকে প্রথমে হিসাব করতে হবে এই ত্রিভুজটা কত ডিগ্রি কোণে ঘুরালে এই কেন্দ্রবিন্দুর সাপেক্ষে, এই কেন্দ্র ঘূর্ণয়ন কেন্দ্রের সাপেক্ষে কত ডিগ্রি কোণে ঘুরালে এই এ বি সি যদি নামকরণ করি এ বি সি, এই এ বি সি কোণ কত ডিগ্রি কোণে ঘুরালে এটা একই আকৃতি থাকবে, এর অবস্থানে পরিবর্তন হবে কিন্তু এর আকার আকৃতি একই রকম থাকবে। আমরা এটা বের করবো 360কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, যেহেতু তিনটি সমবাহু ত্রিভুজ, তিনটি হচ্ছে কি তিনটি বাহু দ্বারা গঠিত, সমান বাহু দ্বারা গঠিত, তাহলে 360কে যদি এই আমরা কি করি এই 3 দিয়ে ভাগ করি তাহলে 120 হয়। তাহলে অর্থাৎ 120 ডিগ্রি কোণে ঘুরালে এই ত্রিভুজটি একই আকৃতি থাকবে। বা এটাকে যদি আমরা 160 ডিগ্রি 120 ডিগ্রি কোণে ঘুরাই একই রকম 120 ডিগ্রি কোণে ঘুরাই তাহলে একটি ঘূর্ণন প্রতিসমতা পাওয়া। তাহলে এই এ আসলো এই বি এর জায়গায়, এই এটা 120 ডিগ্রি কোণে ঘুরানোর ফলে এটা এই এদিকে ঘুরানোর ফলে কি হলো, এই এ আসলো বি এর জায়গায়, বি এর সি এর জায়গায়, সি হলো এ এর জায়গায়। এরপর আবার আমরা কি করতে পারি, এভাবে 120 ডিগ্রি কোণে ঘুরে তিনবার ঘুরলে কি হবে, এই 360 ডিগ্রি হবে এবং একটু পূর্ণ একবার ঘুরে আসতে পারবে। তাহলে পূর্ণ একবার ঘুরানো হবে, ঘূর্ণন হবে। তাহলে এটা হবে কি এই এক একটি ঘূর্ণন প্রতিসমতা পাওয়া গেল। তাহলে তিনটি চিত্রের ঘূর্ণন প্রতিসমতা বের করা হলো বা নির্ণয় করা হলো। তাহলে আমরা এই তিনটি চিত্রের এই কি করা হলো, ঘূর্ণন প্রতিসমতা।